আজকের ভিডিওর মাধ্যমে আমরা একটি ব্যাটারি চার্জিং সার্কিট তৈরি করব, যার মাধ্যমে খুব সহজেই three point seven volt battery charge করতে পারবো। এই সার্কিটের বোর্ড তৈরি করতে লাগবে পিভিসি পাইপ। আমি পরিমাণ মতো পিভিসি পাইপ কেটে নেব, তারপর হিট দিয়ে পাইপকে সোজা করে নেব। এখন প্রয়োজন অনুযায়ী পিভিসি পাইপকে কেটে নেব, অর্থাৎ যতটুকু সার্কিট বানাতে চাই ততটুকু কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। এরপর সিরিজ পেপারে ভালোভাবে ঘষে নেব। এখন type C female port market থেকে কিনে নিয়ে এসেছি। এই পিনগুলো দিয়ে আজ সার্কিট তৈরি করব, অর্থাৎ ব্যাটারি সার্কিট। আপনারা লোকাল মার্কেট থেকে কিনে নেবেন। এখন পিনটি পিভিসি পাইপের উপর সুন্দরভাবে বসিয়ে পেন্সিল দিয়ে দাগ কেটে নেব এবং সেই দাগ অনুযায়ী ছিদ্র করে নেব। আমি ছিদ্র করে নিয়েছি। এখন পিন বসাবো। পিন বসানোর আগে পিনের যে দুটি টার্মিনাল থাকে সেই টার্মিনালগুলো সুন্দরভাবে সোজা করে নিতে হবে। এরপর পিভিসি পাইপ টুকরোতে বসাতে হবে। বসিয়ে সুপার গ্লু গাম দিয়ে আটকে দিতে হবে যাতে পিন সরে না যায়। এরপর সার্কিটটি সম্পূর্ণ করার জন্য আমাদের একটি লাগবে এসএমডি ডায়োড, চাইলে নর্মাল ডায়োডও নিতে পারেন। একটি এলইডি লাইট আর ওয়ান কে রেজিস্টার লাগবে। এই সবগুলো পিভিসি পাইপের উপরে বসে সুন্দরভাবে সোল্ডারিং আয়রন দিয়ে আটকে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেওয়া ডায়াগ্রাম অনুযায়ী সংযোগ করে নেবেন। ইন্ডিকেটর এলইডি লাগানোর সময় এলইডির এক পাশে সিরিজ পেপার দিয়ে ভালোভাবে ঘষে সমান করে নেবেন, যাতে পিভিসি পাইপের উপর সুন্দরভাবে বসে থাকতে পারে।
কানেকশনটা খুব ভালোভাবে করবেন যাতে একটির সাথে অন্যটি শর্ট সার্কিট না হয়ে যায়। আমার সার্কিটটি সংযোগ করা হয়েছে। এখন আমি সার্কিটটি চেক করে নেব যে ঠিক মতো কাজ করছে কিনা। এরপর সার্কিটের ওপর সুপার গ্লু দিয়ে সবগুলো কম্পোনেন্ট আটকে নেব, যাতে করে কম্পোনেন্টগুলো সরে না যায়। আমার সুপার গ্লু দেওয়া হয়ে গেছে। সুপার গ্লু দেওয়ার পর এর ওপর গ্লু স্টিক গলিয়ে গ্লু ভালোভাবে আটকে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি সার্কিটের সম্পূর্ণ কাজ কমপ্লিট করেছি, আপনারাও এরকমভাবে কমপ্লিট করে নেবেন। এখন আমি একটি বাতি জ্বালিয়ে দেখাচ্ছি আসলে জ্বলে কিনা। এখন আপনারা চাইলে এই সার্কিটটি দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্ট তৈরি করার সময় অনেক সময় ব্যাটারি চার্জ দেওয়ার প্রয়োজন হয়, সেই জন্য লিথিয়াম ব্যাটারি চার্জের জন্য এরকম একটি সার্কিট বানিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।